আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা থেকে বলছিলাম।
জি বলেন।
এখানে কি আমি একটি হাদিস দেখেছি যেটা সুনানে আর নাসাইতে রয়েছে, 5210, 5211, 5212 এবং 8687। তো হাদিসটির মূল কথা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মধ্যমা এবং তর্জনী এই দুটি আঙ্গুলে আংটি পরতে নিষেধ করেছেন। তো এখানে আমার বন্ধুগণ আমি দেখেছি মধ্যমা এবং তর্জনী এই দুটি আঙ্গুলে আংটি পরতে নিষেধ করেছেন।
কোনটা কিসে কিসে? হ্যাঁ,
তো এখানে মান সহি দেওয়া আছে। তো আমি এখানে মানে কনফিউজ হয়েছি যে বিষয়টি মানে কি, এটা আদৌ সহি না মানে দুর্বল হাদিস। তো এখানে সহি হাদিস দেওয়া আছে। তো আমার বন্ধুগণ প্রায়ই আমি ওই দুই আঙ্গুলে আংটি পরতে দেখেছি, তাদেরকে এই হাদিসের ব্যাপারে বলেওছি, কিন্তু তারা বলে যে আমাদের এলাকার ইমামরাও ওই আঙ্গুলে আংটি পরে থাকে। তো এই ব্যাপারে আপনার কাছে কিছু জানতে চাই।
যে কোনো আঙুলে আংটি পড়তে পারে, কথা বোঝা গেছে? যে কোনো আঙুলে আংটি পড়তে পারে। হাদিসে উত্তম অনুত্তম বিষয় এসেছে, তারপর হাদিসের সনদ ঠিক না ঠিক, এই জন্য সরাসরি হাদিস না পড়ে এই বিষয়ে যে লিখনিগুলো রয়েছে বা আলোচনা রয়েছে সেগুলি পড়ে। কথা বুঝতে পারছেন? ডান হাতে কোন হাতে আছে যে ডান হাতে পড়েছেন, কোন হাতে বাম হাতে পড়েছেন, এগুলোর পিছনে পড়ার কোনো প্রয়োজন নেই। আর আংটি পরাটাও কোনো ইবাদত নয়, আংটি পরা যে কোনো ইবাদত খুব বেশি তো বৈধ হয়েছে। আংটি পরা সুন্নাত এটাও ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনে আংটি ব্যবহার করেছেন, তাতে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মোহর লাগান, চিঠি পাঠালে, হ্যাঁ বিভিন্ন রাজা বাদশাদের কাছে চিঠি পাঠালে বিনা মোহরে, যেহেতু বিনা শিল মোহরে যে গ্রহণযোগ্য হবে না, সেই জন্য সে আংটি ব্যবহার করছে। সুতরাং আমি ছাত্র জীবনে আংটি শখ শখ করে ব্যবহার করতাম, শখের জিনিস, এখন ব্যবহার করি না, কারণ এটাকে আমি সুন্নতি মনে করি। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এইসব ব্যাপার পড়িয়েন না। বাকি কথা হলো আল্লাহ আলম, সে হাদিসের মান কি আমার এখন জানা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
খুলনা থেকে বলছি।
জি মাশাআল্লাহ বলেন।
আমার প্রশ্ন হলো, জিলহজ মাসের প্রথম 10 দিনে আমরা কি আমল করতে পারি? জাযাকাল্লাহু খায়রান।
কয়েকটি আমল শুরুতে বলেছি, আশা করি শুনেছেন না খালি প্রশ্ন করতে এসেছেন। যদি শুরু থেকে থেকে থাকেন তাহলে শুনে নিয়েছেন। তাতে একটি ফরজ ইবাদত রয়েছে, সেটা হচ্ছে বাইতুল্লাহর হজ করা। যদি হজ না করে থাকেন আর পয়সা থাকে তাহলে হজে আসবেন, এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, বাইতুল্লাহর হজ এবং উমরা। 2 নম্বর কাজ হচ্ছে কোরবানি করা। কোরবানি করা, হাজী সাহেবদের কোরবানি যার নাম হাজি, আর যারা হাজি নন তাদেরও কোরবানি রয়েছে, সেটা 10, 11, 12, 13, 14, 13 এই 4 দিন, আইয়ামে তাশরিকের 3 দিন আর 10 তারিখ, এই 4 দিনে, 3 দিন নয় 4 দিন পর্যন্ত কোরবানি করা যেতে পারে। আর সেটাও এই জিলহজ মাসের 10 তারিখ, আর উত্তম হচ্ছে 10 তারিখ কোরবানি করা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100টি কোরবানি সবগুলি জবাই করেছেন 10 তারিখ, এই জন্য উত্তম হচ্ছে 10 তারিখ কোরবানি করা।
আর আপনি আরাফার সিয়াম পালন করতে পারেন। তারপরে গুরুত্বপূর্ণ একটি সুন্নত মুস্তাহাব ইবাদত, আর যেটি সুনানে মাহজুরা, পরিত্যক্ত সুন্নত, হ্যাঁ মৃত সুন্নাতে পরিণত হয়েছে, অল্প কিছু লোক, তারপর আমাদের দেশে তো পাওয়াই যায় না, হ্যাঁ আরবে কিছুটা বোঝা যায় যে হ্যাঁ এখানে ইবাদতটি রয়েছে, আর সেটাও বিশেষ বিশেষ সময়, রাস্তাঘাটে এর হদিস পাওয়া যায় না, শুধু মসজিদে হয়তো একটু বোঝা যায়। এই সুন্নতটি তাহলে আরব হোক আজম হোক প্রায় মৃত হইতে চলেছে। আর মৃত সুন্নাতকে জীবিত করতে পারলে তাতে আপনি আপনার ওসিলাতে যদি সুন্নতটি জীবিত হয়, সেই সুন্নতের প্রচলন ঘটে, তাহলে তার নেকি আপনি কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন, যত লোক এই সুন্নতের উপর আমল করবে। আর এই সুন্নতটি তাকবীর বেশি বেশি পাঠ করা, চাঁদ ওঠার খবর পাওয়ার সাথে সাথে তাকবীর শুরু করা, পহিলা জিলহজ থেকে শুরু করে একবারে 13 জিলহজ পর্যন্ত এই ইবাদতবন্দি গুলি করবেন, যে কোনো নেক আমল করবেন। কারণ যে হাদিসে বলা হয়েছে মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিল আইয়ামিল আশর। আল আমালুস সালিহ, নেক আমল বলা হয়েছে, নেক আমল ফরজ, যে কোনো ফরজ ইবাদত বান্দেগী, নেক আমল হচ্ছে যে কোনো সুন্নাত মুস্তাহাব নফল ইবাদত বান্দেগী। তো তার মধ্যে একটি হচ্ছে জামাত সহকারে সালাত আদায় করা, তারপরে আপনার আগে ভাগে গিয়ে মসজিদে হাজির থাকা, যাতে করে তাকবীরে তাহরিমা ছুটে না যায়। তারপরে আপনার এই সুন্নত রাতে বা দিনে রাতে 10-12 রাকাত যত্ন সহকারে আদায় করা। তারপরে আপনার আল্লাহর হকের সাথে মানুষের হক আদায় করা, বাপ মায়ের সাথে যারা দূরে থাকছেন, বাপ মা থেকে দেশে বিদেশে বাইরে থাকছেন, তারা বেশি বেশি যোগাযোগ রাখবেন, আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ রাখবেন, সিলাতুল আরহাম করবেন, যারা অভাবী রয়েছে তাদের অভাব দূর করার জন্য দান সাদকা বেশি বেশি করবেন। আপনি কোরআনে কারীম তেলাওয়াত করবেন, কমপক্ষে এই 10টা দিনে যদি একটা কোরআন খতম দিতে পারেন। আর এইরকমই দিন বেশি বেশি চর্চা করা, দিনের দাওয়াতের কাজ করা, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার করা, যে কোনো রকমের ভালো কাজ করেন আপনি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আবার স্মরণ করে দিছি, বেশি বেশি তাকবীর পাঠ করবেন এই দিনগুলি। জি, আল্লাহ তৌফিক দান।